কালী দিদি, শুনছো? পাশের বাড়ির রান্নাঘরে আজ মিষ্টি বানানো হচ্ছে।
তাই নাকি? তাহলে তো আমাদের একটু স্বাদ নেওয়া দরকার।
কিন্তু কিভাবে? মানুষ যদি ধরে ফেলে?
আহা, চালাকি করলেই সব সম্ভব। শোনো আমার প্ল্যান।
বলো বলো বলো।
আমি গিয়ে জানালার ধারে বসবো আর গলা ছেড়ে গান ধরবো, কু কু কু, কি সুন্দর মিষ্টির গন্ধ।
ও, তারপর?
আর কিছুক্ষণ পর তুমি গিয়ে রান্নাঘরের সামনে বিছা পড়ে গেছে এমন করে অভিনয় করবে।
এ মা, আমি কেন?
আহা, তুমি যদি কষ্ট পাও তাহলে মানুষ তোমাকে সাহায্য করতে আসবে। তখন আমি চুপচাপ ভেতরে গিয়ে এক টুকরো মিষ্টি তুলে নেব।
কিন্তু যদি তারা বুঝতে পারে যে এটা আমাদের চালাকি?
<laughs> সে ঝুঁকি তো থাকবেই, কিন্তু মিষ্টির লোভ সামলাতে পারছো?
হুম, না পারছি না। ঠিক আছে, ট্রাই করাই যাক, চলো।